সম্মানিত প্রাথমিক বিদ্যালয় শিক্ষক বৃন্দ, সবাইকে স্বাগত আজকের ভিডিওতে। বিশেষ করে প্রধান শিক্ষক বৃন্দ, আজকের যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি সেটি অবশ্যই দেখতে পাচ্ছেন যে স্লিপ মধ্যমেয়াদী পরিকল্পনা জমাদান ও রিভিউয়ের সময় শুরু হয়েছে। অর্থাৎ স্লিপ পরিকল্পনা কিভাবে জমা দিবেন তার একটি পূর্ণাঙ্গ ভিডিও আজকে আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। পুরো ভিডিওটি দেখলে আপনি প্রথম থেকে শুরু করে সম্পূর্ণ সাবমিট পর্যন্ত অংশটি আপনারা বুঝতে পারবেন এবং যদি ভালো করে বুঝতে পারেন তাহলে আপনার সাবমিটের সুবিধা হবে। এবং একটি মধ্যমমেয়াদী পরিকল্পনা করতে গেলে আপনাকে তিন বছরের যে পরিকল্পনা দিতে হয় সেখানে কিভাবে সেই ঘরগুলো পূরণ করবেন এবং বর্তমান বছরের জন্য যে কিভাবে পূরণ করবেন সেটি আজকে ভিডিওতে দেখবেন। এবং যে স্লিপের যে পরিকল্পনা সেটি আসলে সম্পূর্ণ একটি ধারণা আপনারা পেয়ে যাবেন। তো আপনারা প্রথমে প্রধান শিক্ষকগণ আপনারা অবশ্যই আইপি ইএমআইএস এ প্রবেশ করার পরে এই ড্যাশবোর্ড পেয়ে যাবেন। ড্যাশবোর্ডের নিচে এসে আপনারা কিন্তু নিচের দিকে দেখেন স্লিপ ব্যবস্থাপনা এখানে রয়েছে। এখানে ক্লিক করলে আপনারা এই স্লিপ টিম গঠন করবেন আগে, তারপর স্লিপ আবেদন করতে পারবেন বা স্লিপ আবেদন স্লিপ আবেদন তালিকায় আপনার স্লিপ আবেদন করবেন, অথবা ড্যাশবোর্ডে এখানেই দেখুন উঠে রয়েছে স্লিপ মধ্যমেয়াদী পরিকল্পনা। তো আমি কিছুটা কাজ করে রেখেছি, তো দেখুন কিভাবে সেই কাজটি করেছি, আপনারা সেই বিষয়টি দেখেন। এখান থেকে আমি ক্লিক করলাম, এখান থেকে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাকে সেই যে আমার যে বিদ্যালয়ের যে স্লিপ কাজটি আমি করেছি সেইখানে আমাকে নিয়ে আসছে। এখানে প্রথম কিছু অংশ কিন্তু পূরণ করাই থাকবে, আপনার শিক্ষার্থীর তথ্য পর্যন্ত পূরণ করা থাকবে। এরপর থেকে আপনাকে এই অংশগুলো পূরণ করতে হবে। বিদ্যালয়ের পরিস্থিতি বিশ্লেষণ, এখানে কোনো অংশ কিন্তু দেওয়া থাকবে না। তো এখানে আপনাকে নিচের দিকে দেখুন সমস্যার বিষয় যোগ করুন, এইখানে ক্লিক করে করে নতুন করে এই বিষয়গুলো আপনাকে অ্যাড করতে হবে। বিদ্যালয়ের ভবনের অবস্থা কি, অফিসের সরঞ্জামের অবস্থা কি, খেলাধুলা। এখানে দেখুন আমি বিদ্যালয় ভবন শ্রেণীকক্ষের অপর্যাপ্ততা রয়েছে, যদি আপনার মোটামুটি হয় ভালো ভালো না থাকে সেগুলো লিখবে লিখতে পারবেন। এখানে সমস্যার প্রভাব, শিশুদের ক্লাসে কষ্ট অনুভব হচ্ছে, নতুন শ্রেণীকক্ষ নির্মাণ, প্রয়োজনীয় কার্যক্রম দরকার ডিপিই। এখানে আমরা প্রাথমিক শিক্ষাকে অধিক করেছি, সমস্যা সমাধানের সক্ষমতা, কারা এই কাজটি করতে পারে সেজন্য কিন্তু আমি এগুলো আমরা এখানে এগুলো করেছি, আপনারা একটু দেখে নিন, সবগুলো তো আর বিশ্লেষণ করা যাবে না। এখান থেকে আপনি যদি এক দুই করতে চান তাহলে কিন্তু এই এই বিষয়গুলোকে এই যে ডান দিকে যে অ্যারো চিহ্ন রয়েছে কোনটাকে নামানো উঠানো লাগলে এই প্রাক প্রাথমিকে মনে করেন আমি এক ধাপ উপরে উঠে দেবো, ওটা চলে গেছিলো এক ধাপ উপরে, আর এক ধাপ উপরে উঠালাম, এরকম উপরে চলে আসবে। এই জন্য কিন্তু এগুলো রয়েছে। তারপরে যে শিক্ষণ শেখানো সামগ্রী, শিক্ষক শিক্ষার্থী শেখানো কার্যক্রম ব্যাহত হচ্ছে, এখানে এখানে এর ভিতরে আরও রয়েছে, এই যে এগুলো আপনি দিতে পারবেন। যদি এরপরও আরও দরকার হয় সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যার বিষয় যোগ করুন, এটাই ক্লিক করবেন, ক্লিক করে নির্বাচন করুন চলে আসবে। এখানে ক্লিক করলে আরও নতুন কিছু বিষয় যোগ হবে, যেগুলো আপনার দরকার সেগুলো সব যে দিতে হবে তা কিন্তু নয়, যেগুলো আপনার এখানে সমস্যা হচ্ছে মানে সেগুলো আপনি এখানে সিলেক্ট করে এই ঘরগুলো পূরণ করবেন। আর যদি এরকম একটা ঘর ক্রিয়েট হয় কিন্তু আপনি এই ঘরটা কিছু লিখতে চাচ্ছেন না, সেক্ষেত্রে এই যে রিসাইকেল বিন রয়েছে মুছে ফেলুন, এখানে ক্লিক করবেন, ওটা চলে যাবে। তো এই গেল আমাদের প্রথম স্টেপ। তারপর অভূত চাহিদা, আপনার বিদ্যালয় অভূত চাহিদা কি কি থাকতে পারে, বৈদ্যুতিক ফিটিং মেরামত, এগুলো বর্তমান সংখ্যা, এটার কোনো সংখ্যা যদি আপনার না হয় এখানে এই ঘরটা ফাঁকা রাখবেন, তাহলে সমস্যা নেই। যে এখানে এক দিতেই হবে এমন কোনো কথা, যে ঘরগুলো আপনার নাই, মনে করেন প্রাথমিক চিকিৎসার সরঞ্জাম আমার বিদ্যালয়ে নেই বা আমার এই এই যে ক্লায়েন্ট বিদ্যালয় থেকে সেখানে নেই, সেখানে কিন্তু আমি কিন্তু এইটা এই এইটা একটা আপনার একটু দেখুন, এইটা কিন্তু তিন বছরের জন্য করা হয়েছে। এই দেখুন তিন বছরের চাহিদা। তো এখানে কিন্তু আপনি মনে করেন এবছর আপনার সত্তর হাজার টাকা বাজেট আছে বা পঞ্চাশ হাজার টাকা বাজেট আছে, তা তিন বছরে দেড় লাখ আর সত্তর হাজার টাকা করে পেলে দুই লাখের উপরে, দুই লাখ দশের উপরে টাকা পাবেন। তো আপনি এইখানে যখন তিন বছরের চাহিদা করবেন তখন কিন্তু আপনি এইখানে এই এই যে পনেরো হাজার টাকা মানে বছরে পাঁচ হাজার এরকম হিসাব করে আপনি মিনিমাম যারা সত্তর হাজার টাকা করে পাবেন তারা দুই লাখ দশের উপরে একটা বাজেট এখানে অভূত চাহিদার ভিতরে কমপ্লিট করবেন। এখানে বিষয়গুলো তো দেওয়াই থাকবে, আপনারা এরকম বেশি বেশি দিয়ে আমরা একটু দেখে নেন, মানে দুই লাখের উপরে যাতে যায়, দুই লাখ দশ বিশ হোক সমস্যা নেই, বা তিরিশ যেরকম হোক, এগুলো করে এই যে আমি কিন্তু দুই লাখ তেতাল্লিশ হাজার একশো টাকার এখানে একটা তিন বছরের বাজেট, মানে বাজেট কি একটা পরিকল্পনা এখানে করে রেখেছি। তারপরে দেখুন, তারপরে বিদ্যালয়ের অবকাঠামো চাহিদা, তিন বছরের জন্য চাহিদা আপনার কি কি, সেটা অভূত চাহিদা গেছে টাকার পয়সার বিষয় কি কি চাহিদা, আর বিদ্যালয়ের অবকাঠামোগত চাহিদা কি কি আপনার দরকার সেটা তিন বছরের চাহিদা এখানে আপনি সেটা দিতে পারেন যে আপনার কি কি চাহিদা থাকতে পারে। আরও যদি আপনার দরকার হয় এইখানে যোগ করতে পারবেন, যে আরও যদি আপনার কোনো চাহিদা দরকার হয় এখানে ক্লিক করলে পরে নির্বাচন করুন আসবে, এখান থেকে আপনি আরও বড় যদি যে চাহিদাগুলো দরকার সেগুলো কিন্তু এখান থেকে আপনি নিতে পারবেন। মনে করেন কম্পিউটার, এখানে কম্পিউটারে একটা ক্লিক করলাম, কম্পিউটার আসলো, তথ্য দিন। বর্তমানে আমার সংখ্যা কম্পিউটারে, আমার কম্পিউটার আছে মনে করেন আমাদের বিদ্যালয়ে পাঁচটা আছে, এগুলো কিন্তু মোটামুটি আমার বিদ্যালয়ে তিনটি নষ্ট আছে। তখন আপনাকে কি করতে হবে, এটা লিখে দিতে হবে তিনটি অকেজো, অ কে অকেজো, তিনটি অকেজো, তিনটি অকেজো আছে। সুতরাং বর্তমান অবস্থা তিনটি অকেজো আছে। আর এখানে বর্তমানে আমার কয়টি দরকার আছে, মনে করেন আমি এখানে দুটি দিয়ে দিলাম।
দুটি দরকার। এভাবে আপনি এটা আরও বাড়িয়ে নিতে পারবেন। এবার আর্থিক ব্যয়ের খাতসমূহ, আর্থিক ব্যয়ের খাতসমূহ অর্থাৎ সরি আর্থিক আয়ের খাতসমূহ, এখানে আপনি যে টাকাগুলো পেয়ে পাবেন বর্তমান বছরে সেই টাকাগুলো কোথা থেকে আসবে। সরকারি অনুদান আমরা যারা সত্তর হাজার টাকা তারা সত্তর হাজার টাকার পরিমাণ এখানে লিখবেন, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে প্রাপ্ত এরা কোথা থেকে এসেছে। আর যদি যারা পঞ্চাশ হাজার টাকা পাবেন তারা এখানে পঞ্চাশ হাজার টাকা লিখবেন। প্রাথমিক শিক্ষা আয়ের খাত, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে এই টাকাটা আসবে, এখানে দশ হাজার টাকা, একক দশে দশ হাজার টাকা, এটা প্রাক প্রাথমিকের জন্য প্রাপ্ত। প্রতি বছর আপনারা যে প্রাক প্রাথমিকের জন্য টাকাটা পেয়েছেন সেটাও কিন্তু এই বাজেটেও তুলে দিতে হবে। আর জনগণের অনুদান এখানে এক হাজার টাকা, তার নামটা এখানে লিখে দিলাম যে তিনি এক হাজার টাকা দিয়েছেন। তো সুতরাং আমাদের এখানে বাজেট হলো সত্তর দশ আশি আর এক একাশি হাজার টাকা আমরা সরকারি আয় পেয়েছি। সুতরাং আমাদের যে এখন ব্যয়ের খাত হবে সেখানে কিন্তু এই যে বার্ষিক কার্যাবলী, সেখানে কিন্তু আমরা একাশি হাজার টাকার বাজেট তৈরি করছি। তো এখানে দেখুন খেলাধুলার সামগ্রী, এই যে খেলাধুলার সামগ্রী কয়টা কিনবো, তিনটি, দাম দাম গড় একক কত, সতেরোশো টাকা করে, তিন সতেরো একান্নশো টাকা। কে কে করবেন, প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষক, প্রধান শিক্ষক সহকারী শিক্ষক, প্রধান শিক্ষক এস এম সি, প্রধান শিক্ষক ও পিটিএ বা সহকারী শিক্ষক বৃন্দ, বা এরকম আপনারা এই এই তথ্যগুলো এরকম দিতে পারেন। আমি যেভাবে দিয়েছি এটা আমার মতো দিয়েছি বা সেই যে লোক দিয়েছে সে তার মতো দিয়েছে, আপনি আপনার মতো করে দিবেন। এখানে এটা যে ফলো করতে হবে সেটা নয়, আপনাদের একটু দেখাবার জন্যই শুধু এটা করলাম। এখানে এই পঞ্চাশ, এখানে গড় পঞ্চাশ টাকা করে হলে পঁচিশশো টাকা হয়, এটা কিন্তু একটা গুণ করা হবে এটা দিয়ে এটা, এই যে পাঁচটা সাংস্কৃতিক অনুষ্ঠান এক হাজার টাকা করে পাঁচ হাজার টাকা, এরকম এভাবে করে সবগুলো ফিল আপ করবেন এবং সবগুলো টাকার হিসাব করে দেখবেন যেন আপনার উপরে যে আমরা একাশি হাজার টাকার একটা বাজেট করেছি, আর্থিক আয় পেয়েছি, সেই একাশি হাজার টাকা যেন এখান থেকে আমার সংকুলন হয়। একাশি হাজার টাকা যদি বেশি হয় কিছু তাতেও সমস্যা নেই, কিন্তু কম না হয়। তো এরপরে এই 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 যে তিনটা তথ্য দেখলাম, প্রথম থেকে আরেকবার দেখাই। এই যে শিক্ষার্থী তথ্য দেওয়াই থাকবে, এখানে বিদ্যালয়ের প্রস্তুতি বিশ্লেষণ, তারপর দিলেন, তারপর অভূত চাহিদা দিলেন, এখানে তিন বছরের চাহিদা দিবেন, এরা দুই লাখ দশের উপরে হতে হবে, হলেই ভালো হবে, বেশি হলেও সমস্যা নেই। বিদ্যালয়ের অবকাঠামোগত চাহিদা দিলাম, তারপরে বিদ্যালয়ে আর্থিক আয়ের খাতসমূহ, এখানে আয়ের খাতসমূহ যদি আপনার বেশি হয় তা সেটা বেশি দিবেন। তারপরে এই যে ব্যয় বর্তমান বছরের যে আপনি একাশি হাজার টাকার আপনার নব্বই হাজার টাকা হতে পারে ইনকাম বেশি থাকলে, তো সেই বাজেটটা এখানে পেশ করবেন। এখানে পেশ করে এখানে যে একাশি হাজার টাকা তার বেশি হলেও কোনো সমস্যা নেই। এবারে আমরা কি করব, এই ফর্মটি পূরণ হওয়ার পরে আমরা এগিয়ে যান। যদি আপনি কাজটা করে এখন সম্পূর্ণ করতে না পারেন, যেটুকু পারবেন এই ড্রাফট করে রাখলে কিন্তু সেটুকু সেভ হয়ে থাকবে, নতুবা কিন্তু মুছে যাবে। তো এবার আমরা এই ফর্ম এই ফর্মটি ফিল সাবমিট করতে চাই, সে কারণে এগিয়ে যান এতে ক্লিক করব। এখন দেখুন এখানে বলছে কি সাবমিট করার পূর্বে তথ্যগুলো সঠিক কিনা যাচাই করে দেখুন, আপনার সদ্য পূরণকৃত তথ্যগুলো নিম্নরূপ। এখানে প্রিন্ট করতে চাইলে আপনি কিন্তু এখানে প্রিন্ট করতে পারবেন, এখানে ক্লিক করে আপনি এটা সেভ করে রাখতে পারবেন। এখানে প্রিন্ট ক্লিক করে এখানে আমি হ্যাঁ, এই যে লাইনটা আসবে। এরপর আমরা তো এখানে প্রিন্ট করার জন্য যাব, কিন্তু প্রিন্ট তো এখন যেতে পারছি না। এখন আমরা এটা সেভ করে রাখার জন্য দেখি কি করা যায়। সেভ অ্যাজ পিডিএফ, এই সেভ অ্যাজ পিডিএফ দেবো। এবারে আমরা যদি প্রিন্টার থাকে সরাসরি প্রিন্ট করে নিতে পারবেন। আমরা এটা পিডিএফ করে নিচ্ছি। এই সেভ বাটনে ক্লিক করবেন, ডেস্কটপে সেভ করতেছি। এই যে ডেস্কটপ সিলেক্ট করলাম, সেভ বাটনে ক্লিক করবেন, পিডিএফ হয়ে গেল। এবার আমরা সাবমিট করব। এখন আপনাকে বলছে চেক করার জন্য, যদি কোনো সমস্যা থাকে এখানে আপনি দেখবেন, পুরনো প্রয়োজন এগুলো সংশোধন করতে পারবেন। এই যে এগুলো আমরা কিন্তু করলাম, দেখতে পাচ্ছেন। এই এবার আমরা সাবমিট করে দেব। এখানে দেখুন আমরা কাদের কাদের দিছি, প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, প্রধান সহকারী শিক্ষক, এই এদেরকে দিয়ে হচ্ছে প্রধান শিক্ষক এসএমসি, প্রধান শিক্ষক পিটিএ কমিটির সহকারী, এইরকম এরকম দিয়ে আমরা আমরা কিন্তু এই ঘটে এবার সাবমিট করুন ক্লিক করব। দেখুন কি সাবমিট করেন কি করেন। অনুমোদন সাপেক্ষে একটি নতুন স্লিপ আবেদন সাবমিট হবে। আপনি কি সাবমিট করতে ইচ্ছুক? আপনার মতামত দিন। এখানে আমি দেব অবশ্যই, অবশ্যই দিয়ে আপনি কিন্তু স্পেস দিতে পারবেন না, তাহলেই আপনাকে আবার লাল বাটন দেখাবে। অবশ্যই লিখে এখানে নিশ্চিত করুন বাটকে, বাটনে আমরা ক্লিক করব। দেখুন তাহলে আমাদের কিন্তু এটা সাবমিট হয়ে যাবে। অভিনন্দন, স্লিপ আবেদনটি সফলভাবে সাবমিট হয়েছে। মাধ্যমিক পরীক্ষা দুই হাজার চব্বিশ, পয়লা জুলাই দুই হাজার চব্বিশ, তিরিশ জুন দুই হাজার সাতাশ পর্যন্ত তিন বছরের কিন্তু এই সাবমিট হয়ে গেল। এবার এখানে আমাদের বিদ্যালয়ের কোড টোড সব কিছু দেখা যাচ্ছে। এবার স্লিপ আবেদনের তালিকা যদি আপনি দেখেন কোন অবস্থায় রয়েছে সেটা এখানে ক্লিক করে আপনি দেখতে পারবেন যে এখন আবেদনটি কোন অবস্থায় পেন্ডিং অবস্থায় রয়েছে। এখানে আপডেট করা, যদি এই অবস্থায় এসেও যদি আপনার মনে হয় যে কোনো জায়গায় সমস্যা রয়েছে, আপডেট করার দরকার আছে, সেক্ষেত্রে কিন্তু এই আপডেট বাটনে ক্লিক করে আপনি আবার আপডেট করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য, এবং আপনাদের কোনো উপকার হলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।